আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। আজকে আমি আপনাদের সামনে এই ব্ল্যাক কাপ মাছ সম্পর্কে কিছু কথা বলবো। আশা করি এই কথাগুলো আপনাদের জন্য খুব উপকার আসবে। তাহলে চলুন শুরু করা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা যদি ব্ল্যাক কাপ মাছ আমাদের পুকুরের মধ্যে চাষ করতে চাই সেই ক্ষেত্রে করণীয় কি? আরেকটি বিষয় হচ্ছে, আমরা কি এই মাছগুলো এককভাবে চাষ করতে পারবো? অবশ্যই আমরা এই মাছগুলো এককভাবে চাষ করতে পারবো এবং এই মাছগুলো কিন্তু আমরা মিশ্র আকারেও চাষ করতে পারবো। তবে এককভাবে এবং মিশ্র আকার এই দুইভাবে চাষ করতে গেলে আমাদেরকে কয়েকটি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে, আমরা যদি এই মাছগুলো মিশ্রভাবে চাষ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে এই মাছ আমরা যে পুকুরের মধ্যে চাষ করবো সেই পুকুরের মধ্যে আপনার 150 পিস দেবো আপনার ব্ল্যাক কাপ মাছ, এবং পরবর্তীতে এই মাছের সাথে যে মাছ মিলিয়ে ছাড়বো সেই মাছগুলোকে আমরা 150 পিস বা যতটুকু প্রয়োজন ততটুকু দেবো। কেননা এই মাছগুলো আপনার যদি আমরা বেশি দিই তাহলে কিন্তু দেখা যাবে যে আমরা তার সাথে যেই মাছগুলো চাষ করব সেই মাছগুলো কিন্তু অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কেননা আপনার ওই মাছগুলো কিন্তু এই মাছগুলো সবসময় পুকুরের নিচে থাকে এবং এই মাছগুলো তার বিজাতীয় যে সমস্ত মাছ আছে ওই সমস্ত মাছগুলোকে কিন্তু তারা ধ্বংস করার চেষ্টা করে। তো এই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে এই ব্ল্যাক কাপ মাছ চাষ করার ক্ষেত্রে মিশ্র হবে এই বিষয়টির প্রতি লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা যদি এককভাবে চাষ করতে চাই সেক্ষেত্রে এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের আপনার এই ক্ষতির সম্ভাবনা নেই। তবে আমাদেরকে একটি কাজ করতে হবে, এই মাছের পুকুরটাকে সুন্দরভাবে মেরামত করতে হবে। যেমন পুকুরের তলাটাকে আমরা শক্তভাবে বা সুন্দরভাবে মেরামত করবো এবং পুকুরের চারপাশ আমরা ভালোভাবে বেঁধে নেব। কেননা পুকুরের চারপাশ না বাঁধলে বর্ষাকালে দেখা যাবে এই মাছগুলো এক পুকুর থেকে অপর পুকুরে চলে যাবে এবং বর্ষা শেষে দেখা যাবে যে আমরা পুকুরের মধ্যে যে মাছ দিয়েছিলাম যে পরিমাণ মাছ হওয়ার কথা তার থেকে কম হতে পারে। মাছ চাষি ভাই বন্ধুগণ, এই বিষয়টির প্রতি অবশ্যই আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে মাছের খাবার, যেটা আপনি যদি মিশ্রভাবে বা এককভাবে চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাছগুলোকে ফিড খাবার হিসেবে দিতে পারেন। তাছাড়া আপনার যদি এই মাছগুলোকে ভালো মানের এবং ভালো সুস্বাদু করে তুলতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই মাছগুলোকে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ যেমন শামুক এবং কচুরিপানা টিন এই জাতীয় খাবার কিন্তু এই মাছগুলোকে দিতে পারেন। মাছ চাষি ভাই বন্ধুগণ, ব্ল্যাক কাপ মাছ সহ যে কোনো মাছ সম্পর্কে যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের হোম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমরা আমাদের এই মাছগুলো সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাছ চাষ সম্পর্কে আরও যে কোনো তথ্য পরামর্শ জানতে চাইলে আমাদের কাছ থেকে আপনারা ফোন করার মাধ্যমে জেনে নেবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেব। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।